গুরুত্বপূর্ণ। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বিদেশ সফরে গিয়েছিল, আর সেই সফর শেষে এবার নতুন করে যখন বাংলাদেশে এসে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন এবং জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে লোক পাঠানো বন্ধের হুঁশিয়ারি হুঙ্কার দিয়েছিল সেনাবাহিনী, এই কথা শুনে কিন্তু এবার জাতিসংঘের পক্ষে না গিয়ে শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েছে। পরিশেষে আমরা দেখেছি ভোর রজনীতে এগুলাকে পেঁচিয়ে এক জায়গায় রাখা হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কামনা করছি যে বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটি ঘরে ঘরে যদি এভাবে পৌঁছে দেওয়া যায় এবং দেশের জন্য জান কুরবান দেওয়া যায় এবং দেশের জন্য সর্বোপরি ভালোবাসা অর্জন করতে পারি, তাহলেই দেশকে সাজিয়ে এবং সুন্দরভাবে এগিয়ে নেওয়া উচিত। নয়তোবা সকল দলের হানাহানি, রক্তাক্ত মারামারি সব কিছু লেগেই থাকবে, অস্থিরতা বেড়ে চলবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালাম।